চাকরি বাতিলের উপর সুপ্রিম কোর্টের জারি করা স্থগিতাদেশ এবং 19,000 নিয়োগ বৈধ বলে আদালতে এসএসসির বয়ানের জেরে আশার আলো দেখছেন চাকরি নিয়ে অনিশ্চয়তায় ভোগা শিক্ষক শিক্ষিকারা। শহীদ মিনারের সামনে গত 6 দিন ধরে অনশনে বসে আছেন তারা। দূরদর্শনকে জানালেন তাদের প্রতিক্রিয়া। মুখ খুললেন সাধারণ মানুষজনও।
এসএসসিকে তো একদিন না একদিন সত্যিটাকে স্বীকার করতেই হতো। তারা এতকাল হাইকোর্টের চোখে ধুলো দিয়ে এসছে, হাইকোর্ট বারবার তথ্য চেয়েছেন, তারা একটা মিথ্যার আশ্রয়ে এতদিন একটা মিথ্যার মুখোশ পরে থেকেছেন। এই 19,000-এর মধ্যে সবাই যোগ্য কিনা সেটা আমি বলতে পারি না। এই ধরনের নানা বিতর্কিত কথাই ওনারা বলে আরও বিতর্ক সৃষ্টি করেছেন। শুধু 19,000 একটা সংখ্যা না, এর সঙ্গে পরিবার যুক্ত আছে, এতগুলো পরিবার, তারা শাস্তি পাবে, এইরকম একটা অবিচার আমরা চাই না। এবং আমি জানি এরকম অবিচার আমাদের প্রতি আমাদের উচ্চ ন্যায়ালয় করতে পারেন না।
আমরা নিজের মেধায় চাকরি পেয়েছি, এই রাষ্ট্র আমাদের অধিকার সুনিশ্চিত করবে। সুতরাং এসএসসি এই যে লিস্ট দিয়েছে এবং এটা দিতেই হতো, এসএসসির মুখ পুড়েছে এবং সেই রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যিনি মুখ্যমন্ত্রী হয়েছে তার মুখ একবারে পুড়ে খা খা হয়ে গেছে। সুতরাং এই লিস্ট তাদের দিতেই হতো। আমরা খুশি, পূর্ণাঙ্গ রায় আসুক।
শুধু নামের লিস্ট না, আপনারা প্রমাণ সহ নামের লিস্ট দিন, যাতে আগামী দিনে আমাদের ওপরে কোনো রকম কোপ এসে না পড়ে, আমাদের পুনরায় এই রাজ্যে যে রাজনীতি চলছে সেই রাজনীতির শিকার আমরা না হই, বলির পাঠা আমাদেরকে না হতে হয় এবং পুরো রাজ্যবাসী জানতে পারে যে আমরা যোগ্য শিক্ষক, আমরা কোনো রকম ব্যাকডোর দিয়ে বা দুর্নীতির মধ্যে দিয়ে শিক্ষক শিক্ষিকা বা গ্রুপ সি গ্রুপ ডি যারাই রয়েছে এই রিক্রুটমেন্টে 2016-র প্যানেলে, তারা যোগ্যরা যোগ্য, তারা চোখে চোখ মিলিয়ে যেন স্কুলে আবার যেতে পারে।
আশা করি যে মাননীয় সুপ্রিম কোর্ট সুবিচার করে এই যারা যোগ্য প্রার্থী আছেন, যারা এখানে অনশন করছেন বা আরও যারা রয়েছেন, যে 19,000 যোগ্য প্রার্থীর কথা বলা হচ্ছে, তাদের চাকরি নিশ্চিত করে রাখবেন।
সে বৈধ অবৈধ সেটা কোর্ট বিচার করছে ঠিকই, কিন্তু এসএসসি যে পুনরায় 19,000 জনকে যে তারা বৈধ বলে স্বীকার করে নিয়েছে, এটা খুব ভালো দিক। যদি বৈধতা স্বীকার করে তারা যদি আবার নিয়োগ হয়, তাহলে শিক্ষা ব্যবস্থাটা আবার ঘুরে দাঁড়াবে।